B S M C, Berhampore Science and Management College, approved by A I C T E and affiliated by MAKAUT, Berhampore Science and Management College.
Lalgola থানার পুলিশ লতিফের পাড়ার একটি বাড়ি থেকে দুশো অষ্টআশি গ্রাম হেরোইন উদ্ধার করল। পাশাপাশি বাড়ির মালিক অভিযুক্ত মাসাদুল শেখকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত মাসাদুলকে সাত দিনের পুলিশি রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে পাঠানো হয়। ভগবানগোলার এসডিপিও বিমান হালদার জানান, উদ্ধারকৃত হেরোইনের বাজার মূল্য আনুমানিক পঁচিশ থেকে আঠাশ লক্ষ টাকা।
আজকে lalgola থানার কাছে একটা সোর্স ইনফরমেশন ছিল যে এই উত্তর লতিফের পাড়া এই বাড়িতে হিরোইনের কারবার হয়। সেই অনুযায়ী একটা মানে ইয়ে অপারেশন চলে এবং এই বাড়িতে বাড়ির মালিকের নাম মাসাদুল শেখ, তার বাড়ির থেকে দুশো অষ্টআশি গ্রাম হিরোইন উদ্ধার হয়েছে। সাত দিনের পুলিশ রিমান্ডে নেব। আর যেটা হিরোইন সিজ হয়েছে তার আনুমানিক বাজার মূল্য প্রায় পঁচিশ থেকে আঠাশ লাখ টাকা।
B S M C, Berhampore Science and Management College, approved by A I C T E and affiliated by MAKAUT. Best B B A and B C A college in the region. Affordable fees. Still thinking which college after ten plus two? The only address, Berhampore Science and Management College, Girjapara, Saidabad, near Armenian Church, Berhampore. Mobile number nine four three four zero two nine six seven one, nine six zero nine six one double one eight five. Landline zero three four eight two two double seven double five zero.